হুবহু বেকারি স্টাইলে পাউন্ড কেকের রেসিপি একবার যদি শিখে যান তাহলে দোকান থেকে আর কখনোই কিনে খেতে হবে না। এতটাই সহজ আর খেতে অসম্ভব মজার। এই রেসিপিটি বানাতে এত সহজ, একবার বানানো শিখে গেলে আপনারা আর কখনোই বাজার থেকে বা দোকান থেকে কিনে কখনোই এই কেক আর খাবেন না, সবসময় ঘরেই তৈরি করে খাবেন। তো এই কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আর ডিম যদি আপনার ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। এখন ডিম দুইটা ভেঙে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি যে পরিমাণে সব কিছু দেবো, আপনারা যদি সব কিছু ঠিকঠাক মতো রাখেন আপনারাও এমন পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন প্রথমবারেই। এখন এগুলোকে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখন এই চিনিটা গলা পর্যন্ত এটাকে খুব ভালো করে একটু বিট করে নেব। এটাকে কিন্তু একেবারে ফোম করার দরকারই নেই, জাস্ট শুধু চিনিটা গলিয়ে নিলেই হবে। তো আমার এটা চিনিটা গলে গিয়েছে এখানে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, হাফ কাপ চিনি, হাফ কাপ তেল। এইগুলো খেয়াল রাখবেন আপনারা। তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। বেশিক্ষণ ধরে বিট করার দরকার নেই, জাস্ট শুধু একটু মিশিয়ে নিলেই হবে। তো এটা হয়ে গিয়েছে। এখন আমি বিটারের কাঁটা দুটো খুলে নিচ্ছি। এখন এখানে আমি শুকনো উপকরণ দিয়ে দেব। তো তার জন্য একটা চালনি নিয়েছি আর নিয়ে নিয়েছি টু থার্ড কাপ ময়দা। টু থার্ড কাপ মানে পৌনে এক কাপ হবে। তো টু থার্ড কাপ ময়দা দিয়ে দিলাম এখানে। তারপরে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়া দুধ আর সামান্য একটু লবণ। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে আস্তে আস্তে মেশানোর কোনো দরকার নেই, আপনার যেভাবে খুশি খুব ভালো করে মিশিয়ে নেবেন, যাতে এর ভিতরে কোনো দানাভাব না থাকে সেদিকে খেয়াল রাখবেন। খুব ভালো করে একটু সময় নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। টু থার্ড কাপ মানে ওয়ান থার্ড কাপ দুইবার দিলেই টু থার্ড কাপ হয়ে যাবে, মানে পৌনে এক কাপের মতো হবে আর কি এটা, এই ময়দাটা। তো আপনারা একটু হিসাব করে বুঝে শুনে দিয়ে নেবেন যারা জানেন না। তো এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আর এই ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, পাউন্ড কেকের ব্যাটার কিন্তু একটু পাতলা টাইপের হয়, স্পঞ্জ কেকের ব্যাটার একটু ঘন হয় আর এই পাউন্ড কেকের ব্যাটার একটু পাতলা হয়। তাই আমি এখানে এক টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। তো আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম দুধটা, তো এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গিয়েছে, এর ঘনত্ব ঠিক এমন হবে। আর আগে থেকে মোল্ডে একটা কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন উপর থেকে ব্যাটারটা এভাবে দিয়ে দিচ্ছি।
এখন এই ব্যাটারটাকে একটু ট্যাপ করে নেব, মানে এই মোলটাকে একটু এভাবে ধরে একটু ট্যাপ করে নিতে হবে। তো আগে থেকে চুলার পরে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়িটাকে পাঁচ মিনিট আমি গরম করে নিয়েছি, লো আছে। তো এখন এখানে দুইটা কাগজ দিয়ে দিচ্ছি, আর তারপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপরে এই যে কেকের মোলটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এর ভিতরেই কিন্তু কেকটা হয়ে যাবে। তো বারবার ঢাকনা খোলার কোনো দরকার নেই, আর চুলার আঁচটা ঠিক এমন থাকবে, লোড থেকে একটু বেশি। চল্লিশ মিনিট পরে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কেকটা অনেক সুন্দরভাবেই ফুলেছে আর সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এখন একটা কাঠি দিয়ে আমি চেক করে দেখছি একদম কিন্তু পরিষ্কার এসেছে। তো আমার এই কেকটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে গরম থাকা অবস্থায় আপনারা এখানে সুগার সিরাপ ব্রাশ করে দেবেন। আমরা যখন দোকান থেকে কিনে নিয়ে আসি তখন কিন্তু একটা ভেজা ভাব থাকে, আর কেকটাকে নরম থাকার জন্য এই সুগার সিরাপটা ব্যবহার করা হয়। তো আপনারা দোকানের মতো কেক খেতে চাইলে অবশ্যই এই কাজটা কিন্তু করতে হবে। গরম থাকা অবস্থায় আপনারা এই সুগার সিরাপটা খুব ভালো করে লাগিয়ে দেবেন, দিয়ে একটা রুমাল দিয়ে এভাবে ঢেকে রাখবেন দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে আমি এই যে ঢাকনাটা খুলে নিলাম, মানে রুমালটা সরিয়ে নিলাম। তারপরে এই যে কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর বারবার চুলার জাল আপনারা কমানো বাড়ানো করবেন না, একই রকম চুলার জাল রেখে কেকটা রেডি করে নেবেন। তো কেকটা আমি কেটে নিচ্ছি। আর কেকটা কিন্তু বারবার ঢাকনা খুলে দেখলেও কেকটা কিন্তু ফুলবে না, চুপসে যাবে। তো আপনারা চল্লিশ মিনিটের আগে ঢাকনাটা খুলবেনই না। দেখতেই পাচ্ছেন পারফেক্ট কেক তৈরি হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।